নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো দেখো, Agriculture Department Recruitment 2026-এর অফিসিয়ালি বিগ আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজড হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, কৃষি দপ্তরে নতুন নিয়োগ বন্ধুরা কিন্তু শুরু হয়ে গেল 2026-এর অফিসিয়ালি বিগ আপডেট। তো সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু জানাবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। যেমন রয়েছে এমটিএস, মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক রয়েছে, LDC lower division clerk, driver assistant সহ আরও নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সমস্ত পোস্ট নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করব, তো দেখতে থাকো কন্টিনিউ। তো দেখো বন্ধুরা, এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে বেতন কিন্তু ভালো রয়েছে। দেখো, বেতন কিন্তু 25,500 থেকে শুরু করে 81,100 টাকা প্রত্যেক মাসে কিন্তু বেতন রয়েছে। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন জেলা থেকে দেখছো অবশ্যই জেলার নাম কমেন্টে এক্ষুনি লিখে দেবে, কেননা আমি জেলাভিত্তিক সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট প্রোভাইড করে থাকি। তো অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম বা জেলার নাম এক্ষুনি কমেন্টে কিন্তু লিখে দেবে। তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের বয়স যেটা থাকতে হবে, বয়স 18 থেকে 40-এর মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। পার্মানেন্ট এবং সরকারি পোস্ট রয়েছে 2026-এর অফিসিয়ালি বিগ আপডেট। তো বন্ধুরা দেখো, এখানে লাস্ট ডেট যেটা বলছে 15ই ফেব্রুয়ারি 2026, এই সময়ের মধ্যে আবেদন তোমরা কিন্তু এখানে কমপ্লিট করে দেবে। তোমাদের এই নিয়োগ সংক্রান্ত ইন ডিটেলসের সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর কিন্তু আলোচনা করবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা সমস্ত আপডেটগুলো তোমাদের পরপর দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, দেখো এখানে কিন্তু অফিসিয়ালিভাবে এটা যে সাইট রয়েছে সেই সাইটে আমি চলে আসছি। দেখো এখানে তোমাদের যে ডেট, সেই ডেটটা কিন্তু এখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু জানিয়ে দিয়েছে। এখানে দেখো তোমাদের কিন্তু এই যে দেখো 15ই ফেব্রুয়ারি 2026 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তারপরে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করে এখানে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর আমি দেখাবো। তো তার আগে আমরা চলে যাবো, একটি অফিসিয়াল পিডিএফ রয়েছে, সেখান থেকে আমি বিস্তারিত আপডেট দেবো, অফিসিয়াল নোটিশ থেকে আপডেট দেবো, তারপরে কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারো সেই বিষয়টা আমি পরপর আমি আসছি। তো দেখো বন্ধুরা, এখানে Agriculture Department Recruitment 2026-এর অফিসিয়াল বিগ আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এই রিক্রুটমেন্টটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো তোমরা কোন স্টেট থেকে ভিডিও দেখছো অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে এখন কিন্তু লিখে দেবে। আর আমাদের রাজ্যের যে জেলা থেকে ছেলে মেয়ে তোমরা দেখছো অবশ্যই তোমাদের জেলার নাম কিন্তু কমেন্টে এক্ষুনি কিন্তু লিখে দেবে। তো এখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে এমটিএস পোস্ট রয়েছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, PA, UDC, LDC, account assistant, driver এবং এই ধরনের কিন্তু নানান, অর্থাৎ এইভাবে কিন্তু নানান ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে। চলো একটা ওভারভিউ আমরা দেখে নিই, এখানে কি বলছে আমরা সমস্তটা দেখে নিই। দেখো এখানে বলছে organisation name Central Agriculture University এবং এখানে একাধিক পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে। এমটিএস পোস্ট রয়েছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ইউডিসি, এলডিসি অ্যাসিস্ট্যান্ট এবং ড্রাইভার থেকে শুরু করে আরও নানান ধরনের পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে। অফিসিয়াল নোটস থেকে কিন্তু ইন ডিটেলসের সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর কিন্তু আমি আলোচনা করে দেবো। তোমরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবে সেটাও কিন্তু আমি দেখাবো। ওকে, অফিসিয়াল সাইটে গিয়ে কিন্তু দেখাবো। দেখো এখানে তোমাদের 10ই জানুয়ারি 2026 থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন মুদ্রা শুরু হয়ে গেল। লাস্ট ডেট বলছে 15ই ফেব্রুয়ারি 2026, এই সময়ের মধ্যে আবেদন করে দিতে হবে। অনলাইনে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে, ঠিক আছে। এর পরবর্তী দেখো তোমাদের যোগ্যতা বলছে, এখানে কিন্তু তোমরা মাধ্যমিক পাশের যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশের যোগ্যতায় এখানে আবেদন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো রকমের কিন্তু অসুবিধা এখানে কিন্তু নেই। ওকে, তো অবশ্যই তোমরা জানাবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, হাইয়েস্ট যে কোয়ালিফিকেশন সেটা কী রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এক্ষুনি কমেন্ট কিন্তু লিখে জানাবে। দেখো 1/1/2026 হিসেবে তোমাদের কিন্তু বয়স ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম যে বয়স সেটা কিন্তু 18, ম্যাক্সিমাম কিন্তু 50, 18 থেকে 50-এর মধ্যে হতে হবে। এবং এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু সবাই বয়সে কিন্তু সরকারি নিয়ম অনুসারে ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে। এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর তোমরা কিন্তু এক্সট্রা আরও বয়সে কিন্তু সুযোগটা পাচ্ছ। ওকে, দেখো একাধিক পোস্ট রয়েছে, কী কী পোস্ট, এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, ইউডিসি এলডিসি অর্থাৎ upper division clerk, LDC lower division clerk, account assistant, driver, computer dredger এবং সাথে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ফিল্ড, দেখো ফিল্ড কাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ডেপুটি রেজিস্ট্রার একাডেমিক রয়েছে এবং assistant engineer civil, medical officer রয়েছে, স্টুডেন্ট ওয়েলফেয়ার অফিসার রয়েছে, এছাড়া রয়েছে স্পোর্টস অফিসার, জুনিয়র ইঞ্জিনিয়ার। এই সমস্ত নানান ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। দেখো এখানে অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। অবশ্যই তোমাদের স্টেটের নাম এক্ষুনি কমেন্টে লিখে দেবে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেতন কেমন থাকছে? বেতন কিন্তু দেখো এখানে বিভিন্ন টাইপের পোস্ট, সেই হিসেবে কিন্তু বেতন কাঠামো কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো আমি অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ার করে দেবো অফিসিয়াল নোটিশ থেকে। ওকে, তো চলো এর পরবর্তী পর্যায়ে তোমাদের কি বলছে দেখো, তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। দেখো জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয় দেখো 500 টাকা লাগবে। SC ST PIS female candidate যদি হয়ে দেখো সেক্ষেত্রে কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ ফিমেল যদি তোমরা জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমাদের কিন্তু 1 টাকাও দিতে হবে না। ওকে, এই টাকাগুলো পেমেন্ট করতে হবে, যাদের পেমেন্ট করতে হচ্ছে তাদের net banking, credit card, debit card, ই চালানের মাধ্যমে টাকাগুলো তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। ওকে, দেখো পরবর্তী পর্যায়ে তোমাদের বলছে সিলেকশন প্রসেসটা কী রয়েছে। এখানে একটা অনলাইনে কিন্তু এক্সাম হবে, ইন্টারভিউ হবে এবং ডিবির মাধ্যমে ফাইনালি তোমাদের কিন্তু সিলেকশন কিন্তু হবে। যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন কিন্তু সমস্ত ডকুমেন্টস অরিজিনাল কিন্তু তোমাদের সঙ্গে করে কিন্তু নিয়ে যেতে হবে। ডিবির সময় কিন্তু সেম কিন্তু তোমাদের ডকুমেন্টস কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশন সময়। ওকে, দেখো এর সাথে দেখো এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার যা যা প্রসেস রয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে ডেট অফ বার্থ থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট, যা যা ডকুমেন্টস তোমাদের প্রয়োজন প্রত্যেকটা ডকুমেন্টস দিয়ে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। তারপর যে হার্ড কপিটা রয়েছে সেটা কিন্তু তোমাদের কোথাও পাঠাতে হবে না, নিজেদের কাছে কিন্তু রেখে দেবে। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার আগে আমি দেখিয়ে দিই অফিসিয়াল নোটিশটি, তারপর আমরা চলে যাবো এদের অফিসিয়াল সাইটে। ওকে, দেখে থাকো। তো দেখো এখানে কিন্তু তোমরা সমস্ত ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ এসসি এসটি থেকে শুরু করে ওবিসি, ইডব্লিউএস, পিডব্লিউবিডি, ইউআর সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের জন্য কিন্তু ভ্যাকান্সি এখানে তোমরা কিন্তু দেখতে পাবে। ওকে, দেখো এখানে কোন কোন পোস্ট রয়েছে, এমটিএস বলেছি, মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট, এখানে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছ। এবং সাথে রয়েছে তোমাদের দেখো ড্রাইভার পোস্ট রয়েছে, এখানেও কিন্তু তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং 3 বছরের একটা কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। কিসের? ড্রাইভিংয়ের লাইসেন্স তোমাদের থাকতে হবে এবং 3 বছরের কিন্তু ড্রাইভিংয়ের কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে। ওকে, এর পরবর্তীতে দেখো তোমাদের ল ডিভিশন ক্লার্ক, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, নলেজ থাকতে হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের, আর প্রফেশনাল থাকতে হচ্ছে হিন্দি ইংলিশ টাইপিংয়ের। ওকে, তো এটা কিন্তু রয়েছে। আর পাশাপাশি দেখো আপার ডিভিশন ক্লার্ক, এখানেও কিন্তু বলা হচ্ছে ডিগ্রি অর্থাৎ বন্ধুরা গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন কিন্তু সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে। ওকে, দেখো এইভাবে ফিল্ড কাম ল্যাবরেটরির অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এখানে গ্রাজুয়েশন পাস যোগ্যতা আবেদন করতে পারবে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে। দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখে নাও পোস্টগুলো এবং অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও তার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফিসিয়াল নোটিশটা আমি কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে। দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো চলো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিই। তো এদের অফিসিয়াল সাইট আমরা ভিজিট করবো। দেখো এদের অফিসিয়াল সাইট এটা। তো একদম প্রথম থেকে যদি দেখাতে হয় সেক্ষেত্রে আমি একদম চলে যাবো, একদম যে হোম পেজে চলে যাবো, কীভাবে এই পেজে আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমরা এদের অফিসিয়াল সাইট আমরা ভিজিট করেছি। তো এখানে দেখতে পাচ্ছ ফোর লাইন রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে একাধিক অপশন দেবে, এর মধ্যে রিক্রুটমেন্ট একটি কিন্তু ট্যাব রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আবার কিন্তু ওপেন হবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়েছে। এখান থেকে দেখো স্ক্রল করার পরে এখানে 2 নম্বর যে নোটিশ রয়েছে এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে আবার একটি নতুন পেজ আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখো তোমরা এখান থেকে অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড করতে পারবে, এখানে রয়েছে। এবং পাশাপাশি উপরে এখানে ক্লিক here to apply, এর উপরে অ্যাপ্লাই করার জন্য কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো আমি প্রথমে যে পেজটা আমি দেখিয়েছিলাম সেই পেজে তোমাদের কিন্তু নিয়ে আসবে। দেখো 15 ফেব্রুয়ারি 2026 হচ্ছে লাস্ট ডেট। রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখানে প্রথম তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, এর জন্য এর উপর আমরা ক্লিক করলাম। এখানে তোমাদের পুরো নাম লিখতে হবে, ইমেল আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখো একটা I am a robot option রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। তারপর রেজিস্টার করে ফেলতে হবে। এরপর তারপরে আইডি পাসওয়ার্ড নিয়ে তোমাদের কিন্তু ফাইনালি লগ ইন করে এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। দেখো এখানে কিন্তু লগ ইন অপশন রয়েছে, এখানে দেখো এর উপর আমরা ক্লিক করলাম, এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড চাইছে এবং I am a robot, তারপরে রিমেম্বার মি, তারপরে তোমাদের কিন্তু লগ ইন অপশনে ক্লিক করে তোমরা এখানে ফাইনালিভাবে অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের প্রসেস। তোমরা যদি ডিটেলসে যদি ফর্ম ফিল আপের যদি ভিডিও চাও অবশ্যই তোমরা এক্ষুনি কমেন্ট করো, ম্যাক্সিমাম যদি কমেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু আমি ফর্ম ফিল আপের ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এখানে অবশ্যই তোমরা 15ই ফেব্রুয়ারি 2026 হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। ঠিক আছে, তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত তথ্য। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও তার জন্য অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।